আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আরও নতুন স্পেশাল কালেকশন নিয়ে আসছি। সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া পাড়াচল এক কালারের মধ্যে পাড়াচল কাজ করা শাড়িগুলো কালেকশন করেন পিওরের মধ্যে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি, যেগুলোর প্রাইস ৮,০০০ ৯,০০০ টাকার পিওরের কাতান শাড়িগুলো, কিন্তু আজকে এই মুহূর্তে পূজার স্পেশাল অফারে থাকবে ৪,৫০০ টাকা। ৪,৮০০, ৪,৫০০ টাকায় থাকবে একটা পিওরের শাড়ি। যারা ৮,০০০ ১০,০০০ টাকা একটা পিওরের শাড়ি নিতে চান, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা শোরুম থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মফ কালার। এটা হচ্ছে মফ কালারের মধ্যে বর্তমানে সবচাইতে ক্রাশ একটা কালার এটা আপুদের। এটা হচ্ছে মফ কালার, ফুল বডিটার মধ্যে দেখেন এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, সাতসা জরির কাজ করা। ইভেন এই শাড়িগুলার ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস কাজ, এই যে দেখেন এটা ব্লাউজের প্যানেল, ব্লাউজ অনেক গর্জিয়াস কাজ করা আছে। মাত্র ৪,৫০০ টাকায় একটা পিওরের শাড়ি পাবেন। আজকের ভিডিওর মধ্যে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি, ৮,০০০ ১০,০০০ টাকার পিওরের শাড়ি আমরা ৪,৫০০ টাকা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর শাইনিং টাইপের ফ্যাব্রিক এবং খুবই সফট। এগুলো পিওরের কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই সফট। এটা আঁচলের প্যানেল, ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা পাবে, চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা খুবই সুন্দর। ইভেন এগুলো প্রত্যেকটা শাইনিং টাইপের ফ্যাব্রিক, মানে ডুয়েল টোনের শেড থাকবে, শাইনিং টাইপের ফ্যাব্রিক। এগুলো পিওরের কাতান শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, মানে এগুলো কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি। এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই এটার কালারটা দেখেন একদম লাইট মফ কালার, একটু শাইনিং টাইপের, একটু পার্পেলের কম্বাইন করা থাকবে, জাস্ট অসাধারণ। কালারগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা ডিফারেন্ট কালার, মানে সচরাচর এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, খুব রেয়ার এই কালার, অনেক সফটের মধ্যে।
অনেক সফট।
এগুলো পিওরের আইটেম, পিওরের কালেকশন। এগুলোই ১০,০০০ ১২,০০০ টাকা দিয়ে আপনারা নেন, কিন্তু আমরা পূজার জন্য স্পেশালি অফার দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
4500।
দেখেন এটা খুব সুন্দর, এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের কালার, খুবই জোস কালারটা, অনেক সুন্দর, মাত্র ৪,৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসতে হবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটা কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে, মানে শুধু পাড়াচল, এগুলো সাতটা জরি কাজ করা থাকবে, পিওরের আইটেম এগুলো। ফ্যাব্রিক, এটার ফ্যাব্রিকটা হচ্ছে 100% পিওরের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
4500।
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর জাম কালারের মধ্যে, এত সুন্দর একটা কালার, বডি ডিজাইন, আঁচলের প্যানেল, খুবই জোস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র, এই যেটা হচ্ছে পেস্ট কালারটা এবং এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মাত্র ৪,৫০০। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।